নমস্কার এবং শুভ সন্ধ্যা সকলকে। আজকে সোমবার আবার আমরা নতুন একটি পর্ব নিয়ে চলে এসেছি বিনিয়োগে বসতে লক্ষ্মীর। আজকের পর্বটি বেশ একটু ইন্টারেস্টিং হবে, একটু বিতর্কিত হবে, একটু নানান রকম বিস্ফোরক মশলাপাতিও থাকবে, এটুকু আপনাদের আমরা বলতে পারি। বিশেষ করে এটা নিয়ে একটা তর্কের অবকাশ আছে, মানে বিশেষ করে যারা জানেন এবং জানেন না, দু তরফের লোকেদেরই একটা একটা তর্ক থেকেই যায় যে SIP ভালো না লামসাম যদি আমি কিনে রেখে দিই, ইউনিট কিনে রেখে দিই কোনো মিউচুয়াল ফান্ডে, সেটা ভালো। তো এটা নিয়ে বহুদিন ধরে তর্ক, তো আমাদের দর্শকরাও এটা জানতে চেয়েছেন অনেকে। তো আজকে আমরা পর্বটি এটা এই বিষয় করছি। তো আমাদের সঙ্গে যথারীতি রয়েছেন কৌশিক স্যার। স্যার, আপনাকে অনেক অনেক স্বাগত আমাদের শোতে।
নমস্কার, নমস্কার।
তো এই চিরন্তন বিতর্কর বিষয় আপনি কি, চিরন্তন না দু দশকের বিতর্ক আর কি যাকে বলে, তো বিতর্ক নিয়ে মানে আপনার বিশেষজ্ঞের পরামর্শ ডেফিনেটলি আমরা জানতে চাইব।
দেখুন, ব্যাপারটা কি, লামসাম যে করবে আর যে SIP করবে, লামসাম মানেটা কি? লামসাম মানে হচ্ছে একবারে টাকা দিলেন। এবার আপনি যদি একভাবে দেখেন, এসআইপিও লামসাম, কিন্তু যে মান্থলি SIP করছে, মাসে একটা SIP করে রেখেছে, ও ব্যাংক থেকে চলে যায়, সেটাও কিন্তু লামসামই বলতে পারেন একভাবে।
হুম।
ওটা হচ্ছে মাসে একবার করে লামসাম হচ্ছে।
হুম।
ঠিক আছে। এবার ব্যাপার হচ্ছে যে আমাদের কেন SIP, কেন SIP প্রথমত SIP হচ্ছে একটা অনুশীলন, মানে ডিসিপ্লিন। SIP লোকে কেন করতে বলে, যে আপনি এটা একটা ডিসিপ্লিন রাখুন, যে প্রতি মাসে, প্রতি সপ্তাহে, প্রতিদিন যেই হোক, বা প্রতি 2 মাসে একটা করে বিনিয়োগ করুন, একটা অঙ্ক বিনিয়োগ করুন। তাই জন্যই এসআইপিটা এত পপুলার হয়েছে, চারিদিকে সবাই SIP জানে। SIP টার্মটা এখন যদি আপনি যে কোনো মিউচুয়াল ফান্ড ইনভেস্টর বা যে কোনো ইনভেস্টরকে বলেন, সবাই SIP কথাটা কি জানে, ব্যাপারটা কি জানে।
হুম।
এবং অনেকেই বলে, আমি এই বিগত অনেক মানে 3-4 বছর ধরে আমি শুনছি লোকজনকে যে আমি তো SIP করি, আমার তো লামসামের চেয়ে ভালো এসআইপিটা।
হুম। হুম।
তো আমি দেখুন, অঙ্কের ব্যাপারে ম্যাথামেটিক্স যদি কেউ দেখে, তাহলে কোনোদিনই SIP লামসামকে হারাতে পারবে না একটু লম্বা মেয়াদে। কিন্তু একটা জিনিস আছে, আপনার কাছে যদি লামসামের মতো অঙ্ক না থাকে, রকম না থাকে, তাহলে তো আপনি SIP করবেন। সেটা আপনার পরিস্থিতি কি সেই অনুযায়ী আপনি করছেন। তাই জন্য আমি বলবো না যে আপনি এসআইপিটা বন্ধ করে দিন, লামসাম করুন, সেটার কোনো মানে হয় না।
আপনার অবস্থার ওপর আপনি ব্যবস্থা করছেন, অবস্থা বুঝে ব্যবস্থা। এবার দেখুন, অনেকেই বলে এই ফান্ডে আপনি দিন, রিটার্নটা 18%, এই ফান্ডে রিটার্ন 15%।
হুম।
দাদা, 15 আর 18, যদি আমি ধরে নিন একটা টাকা আমি বিনিয়োগ করলাম, আমার 3 বছর, 5 বছর, 8 বছর, 10 বছর পরে যে রকমটা হবে সেটাই তো আমি দেখব। এবার ওটা 15% দিল না 18% দিল, সেটা নিয়ে তো আমি বাজ বিচার করে লাভ নেই। আমার অঙ্কটা 5 বছরে 1 লাখ থেকে 3 লাখ হলো না 2 লাখ হলো না 5 লাখ হলো না 4 লাখ হলো, সেই অনুযায়ী।
না।
এবার ধরে নিন কেউ যদি বলে যে, অনেক সময় এটা আমি দেখেছি, লোকজন একটা ফান্ডে দিয়েছে, এবার চারিদিকে শুনছে আরে ওই ফান্ডটা অনেক বেশি দেয়, অনেক বেশি দেয়, করে কি হয়, ওরা ভাবে ও এই ফান্ডটা দিয়েছি, তো দুটো জিনিস হয়, একটা হচ্ছে এই ফান্ডে SIP বন্ধ করে নতুনটা শুরু করে দেবে, ঠিক আছে। আরেকটা হয়, ধর এই ফান্ডে না রিটার্ন তাহলে আসবে না ভবিষ্যতের জন্য, তাহলে এই ফান্ডে এইটা বন্ধ করে এটা করে দিই, এটা বিক্রি করে। এরকম ভাবে যে এই যে এরকম ভাবে জিগজ্যাগ করে যে যারা চলে তাদের জন্য কোনোদিনই কোনো রিটার্ন আসবে না, না এই ফান্ডে আসবে না ওই ফান্ডে আসবে।
<chuckles> ঠিক।
তাই জন্য আমি বলবো যে লামসাম বনাম SIP ম্যাথামেটিক্যালি অঙ্ক করলে দেখা যাবে যে লামসামই বেশি রিটার্ন দেবে আপনার অ্যাবসোলুট অ্যামাউন্ট যেটাকে বলে, যেটা অঙ্ক। কিন্তু রেট অফ রিটার্ন কিন্তু SIP তে বেশি। এটা একটা অদ্ভুত জিনিস। রেট অফ রিটার্ন, লামসামের রিটার্ন হচ্ছে CAGR, চক্রবৃদ্ধি।
হুম
SIP তে CAGR আপনি করতে পারবেন না, কারণ ওটা বিভিন্ন ডেটে হচ্ছে।
হুম হুম।
তাই জন্য ওটা আরেকটা ফর্মুলা আছে, XIRR।
XIRR, হ্যাঁ।
আপনি দেখবেন XIRR সবসময় CAGR এর চেয়ে বেশি। এবার কেউ বলবে তারা ওখানে তো আমার রিটার্ন পার্সেন্টেজ বেশি, কিন্তু আমার অঙ্কটা তো কম।
হুম
এটাই হচ্ছে ব্যাপার।
হুম।
আপনি রিটার্ন খাবেন না অঙ্ক খাবেন, কোনটা খাবেন?
<laughs>
না মানে এটা অনেকখানি হচ্ছে, দাদা আমি আলুটা সস্তায় পেয়েছি, তারপর খুলে দেখলো যে কি মানে 10টার মধ্যে দুটো পচা। আমি সস্তায় পেয়েছি, কিন্তু যে একটু বেশি দাম দিয়ে আলু নিচ্ছে সে 10টার মধ্যে 10টাই ঠিক আছে।
হ্যাঁ, 10টাই ঠিক।
তো এটা হচ্ছে অনেকখানি ওরকম আমি বলবো। কেন কোনোটাই যে আমি বলবো না যে তার মানে কি লামসাম ভালো, আমরা কি খালি লামসাম করবো SIP করবো না, না, কোনোদিন ওরকম নয়। আপনার অবস্থা বুঝে ব্যবস্থা করুন। আপনার কাছে যদি লামসাম দেওয়ার ক্ষমতা থাকে তাহলে করুন, কিন্তু করবেন কোথায় সেটা বাজ বিচার করে ভেবেচিন্তে করুন।
আপনার কাছে যদি ওরকম রকম থাকে না, এবং যারা ধরে নিন 25 বছর যারা চাকরি শুরু করেছে, মানে কাজ শুরু করেছে বা ব্যবসা মানে আয় শুরু করেছে, ধরে নিন 25 থেকে আমি ধরলাম, 25 থেকে ধরে নিন 40 অবধি আপনার হয়তো লামসাম করার ক্ষমতা থাকবে না, কিন্তু এই 15 বছর যদি আপনি অনুশীলন করে SIP করে যান, তাহলে দেখবেন 40 বছর বয়সে আপনার একটা খুব ভালো একটা লামসাম হয়ে যাবে।
হুম
তখন আপনি বিচার করতে পারবেন যে এই লামসাম থেকে আমি কি করব, এটাকে চালিয়ে যাব না অন্য জায়গায় এখান থেকে কিছুটা নিয়ে অন্য জায়গায় লামসাম করব, কি করব।
হুম।
তখন আপনার কাছে একটা দু রকম উপায় থাকে, খুলে যাবে একদম।
অনেকগুলো সরণি খুলে যাবে আর কি বিনিয়োগে।
এই হচ্ছে সোজা সাপটা কথা।
হুম
এবার আমাদের কি হয়েছে দেখুন, বিজ্ঞাপনে কি হয়েছে, মিউচুয়াল ফান্ড সহি হ্যায়, ঠিক, কোনো প্রবলেম নেই, কিন্তু মিউচুয়াল ফান্ডের পরে SIP করো, SIP করো, এখন অ্যাড ক্যাম্পেইন এত হচ্ছে যে লোকের মাথায় ঢুকে গেছে SIP।
হুম হুম। ঢুকে গেছে।
তাই জন্য কি হয়েছে, এবার SIP ছাড়া লোকে কিছু বোঝে না। এবং অনেক ক্ষেত্রে আমি লোকজনকে আমি বলেছি, মানে আমি তো এখন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর, যে দেখুন আপনি যদি ভালো ফান্ড চুজ করেন, ওদের অঙ্ক দেখিয়ে দিয়েছি, আপনি 5-8 বছর দেখুন, আপনার তো এখন 10 বছর বলছেন তো, আপনার হরাইজন 10 বছর, আপনি বলছেন এখন আমি বিনিয়োগ করব, আমি 10 বছরের জন্য বিনিয়োগ করছি, বেশ ভালো লম্বা মেয়াদ।
হুম হুম।
তা আমি ক্যালকুলেশন দেখিয়ে দিয়েছি। অফকোর্স ক্যালকুলেশন মানে এটা নয় যে বিগত যা রিটার্ন দিচ্ছে সেটাই দেবে, এরকম নয়, কিন্তু কিছু তো দেখাতে হবে।
সেটাই, হ্যাঁ।
ক্যালকুলেশন আমি দেখিয়ে দিয়েছি, দেখুন আপনি যদি এই ফান্ডে লামসাম ঢালেন, ওটা না করে এই ফান্ডেই যদি আপনি SIP ঢালেন, তাহলে দেখছেন তো 10 বছর পরে আপনার যে টাকার অঙ্কটা সেটা লামসামে বেশি। না, কিন্তু জানেন তো মার্কেট পড়লে তখন কি করব? এটাই হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার, মার্কেট পড়লে কি করব, সব ঘুরে ফিরে ওখানেই চলে আসে।
ওখানেই চলে আসে।
তো যাক, এই কথাবার্তার থেকে আমি তাড়াতাড়ি করে কিছু অঙ্ক দেখিয়ে দিই, তাহলে দর্শকদের একদম বুঝতে সুবিধে হয়ে যাবে।
হুম। বুঝতে সুবিধা হবে।
তারপর আমরা একটু না হয় একটু আলোচনা করে নেবো ছোট্ট করে, যে কোনটা কিভাবে কি করা যায়। এবার আমি এটা বুঝিয়ে দিই। আমি কিছু কিছু ফান্ড নিয়েছি, এগুলো কোনোই এটা নয় যে আমি এই ফান্ডই বলছি আপনাকে কিনতে হবে, এরকম কিছু নয়। আমি রিপ্রেজেন্টেটিভ ফান্ড নিয়েছি, ধরে নিন index fund, large cap, large mid cap, mid cap, gold fund, small cap, এরকম নিয়েছি। পরের শিটে ফ্লেক্সি ক্যাপ ওগুলোও আছে, আমি দেখিয়ে দেবো। এখানে কিভাবে অঙ্কটা মানে ক্যালকুলেশনটা হয়েছে। লামসাম হচ্ছে 10 লাখ টাকা। এবার ধরে নিন প্রথম চার্টটা দেখুন, UTI Nifty 50 index fund, from লেখা আছে 14/8/2017। এটার মানে হচ্ছে এই তারিখে আমি লামসাম 10 লাখ টাকা বিনিয়োগ করলাম এই ফান্ডে, এবং ওটাকে আমি ভুলে গেলাম।
8 বছর পর উপরে লেখা আছে value of 10 lakh as on 13/8/2025। 8 বছর পর, মানে 8 বছর 1 মাস পর এই অঙ্কের 10 লাখের অঙ্ক দাঁড়ালো 26.93 লাখ,
প্রায় 27%।
প্রায় 3 গুণ। হ্যাঁ, প্রায় 3 গুণ। ঠিক আছে। এবার এটার পরের কলামে লেখা আছে SIP 17.73।
73।
এটা ক্যালকুলেশন কি করে হয়েছে? এটা হচ্ছে আপনি 10 লাখ টাকা বিনিয়োগ করেছেন লামসামে, তো আমি এবার 10 লাখ টাকাটা বিনিয়োগ করব SIP-তে। তার মানে 14/8/2017 থেকে 13/8/2025 অবধি আমাকে 10 লাখটা ভাগ করতে হবে। আমি ডেইলি SIP করেছি, তো ওইটাকে ভাগ করে করে ওটা একটা ভাগ করে, মানে সেম অ্যামাউন্ট প্রতিদিন একই রকম, ওটা ভাগ করে আমি SIP ফর্মুলাতে ঢেলে দিয়েছি। ওটার অ্যাকচুয়াল যা রিটার্ন এসছে, মানে যেরকম ভাবে এনএভি হয়েছে প্রতিদিনের এনএভি ওই অনুযায়ী। এবার দেখুন ওটার SIP যদি ওই 10 লাখই করি, তাহলে আজকে সেই মূল্য হচ্ছে 17.73 লাখ। এবার দেখুন এর মধ্যে পার্থক্য খুবই সরল, খুবই সহজ পার্থক্য। আমার কাছে 2017-এ 10 লাখ ছিল, আমার কাছে তখন যদি 10 লাখ না থাকে তাহলে আমি কি করব? তাহলে আমি SIP করব।
একদম।
এবার যার কাছে 10 লাখ নেই, সে যদি নিজেকে তুলনা করে যার কাছে 10 লাখ আছে, তাহলে তো দেখুন ওটা হচ্ছে ওই লোকের সাথে তুলনা করা, আপনি কোনোদিনই সুখী হতে পারবেন না।
কোনো মানে নেই যেটা।
আপনাকে বরঞ্চ এরকম ভাবে দেখতে হবে যে আমার ক্ষমতা অনুযায়ী আমি কিভাবে বিনিয়োগ করেছি এবং সেই বিনিয়োগ করে আমার কি লাভ হয়েছে না ক্ষতি হয়েছে।
একদম।
হ্যাঁ, এবার দেখুন 10 লাখ আমি প্রায় 8 বছর ধরে করেছি, তার মানে দিনে কত, 500 টাকার মতো, দিনে 500 টাকা মতো আমি ডেইলি SIP করেছি।
একদম।
এবার ওইটা 17.73 এসছে। মজার ব্যাপার হচ্ছে, আমি পরের পরের শিটে আমি দেখিয়ে দেবো, মজার ব্যাপার হচ্ছে এই 17.73 জানেন XIRR হচ্ছে এই লামসামের CAGR এর চেয়ে বেশি। এবার সে কিন্তু SIP বলবে আমার তো রিটার্ন বেশি এসছে, XIRR বেশি তো, কিন্তু লামসাম বলবে হ্যাঁ ঠিক আছে কিন্তু আমার রকম তো বেশি এসছে।
আমার টাকা বেশি।
হ্যাঁ, হ্যাঁ, তাই না? তো এবার তাই জন্য আমি বলছি দেখুন এটা একটা মজার জিনিস, এটা কিছুই না, এটা অঙ্ক আর কিছু নয়। কিন্তু আমি বলবো যে এটার মানে এই নয় যে আরে SIP দাদা তাহলে কেন করব। আপনার অবস্থা বুঝে ব্যবস্থা, বারবার বলছি।
একদম।
কিন্তু লামসাম যদি ঠিক জায়গায় করেন এবং আপনি ওটা ধরে রাখেন, এই লামসামে আমি দু তিনটে জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, তখনই দর্শক বুঝবেন যে কেন আমি এটা বলছি। এবার দেখুন এটা সব ফান্ডেই প্রযোজ্য।
এবার দেখুন এই ইউটিআই নিফটি 50, যেটার উদাহরণ নিয়েই কথা বলছি। এবার দেখুন 2017-য় আমি 10 লাখ টাকা দিয়েছি, সেটা 2025-এ ওটার মূল্য হচ্ছে প্রায় 27 লাখ টাকা। আচ্ছা, 2018-য় দিয়েছি, সেটার মূল্য হচ্ছে প্রায় 23 লাখ টাকা। কিন্তু দেখুন 2019-এ 10 লাখ টাকা দিয়েছি, হ্যাঁ, সেটা হচ্ছে 23.43, তাই তো?
হুম।
আর 2020-তেও 10 লাখ যদি দিয়ে থাকি, তাহলে সেটার আজকের মূল্য হচ্ছে 23 লাখ।
23 লাখ টাকা।
তার মানে কি দেখাচ্ছে, এই 3 বছর আপনি কিন্তু কোনো রিটার্নই পাননি, 23-এর মধ্যেই ঘোরাঘুরি করছে।
ঠিক। হুম।
আপনি লামসামটা 2018-য় দিয়েছেন না 19-এ দিয়েছেন না 20-তে দিয়েছেন, আজকের দিনে আপনার লামসামটার মূল্য প্রায় এক।
ঠিক।
তার মানে কি যে লামসাম করেছে সে কি মানে ভুল কাজ করেছে? সেটার উত্তর আমি বলবো এটা যে সে ভুল কাজ করেনি, কেননা সে 8 বছর পর তার বেনিফিটটা পেয়েছে। এবার দেখুন প্রতি প্রতি মেয়াদে আপনি দেখুন লামসাম কিন্তু সেই ফ্ল্যাট রিটার্ন হোক আর এই হোক আর ওই হোক, লামসাম কিন্তু বেশি অঙ্ক দিয়েছে। যে কোনো ফান্ডে দেখুন, যে কোনো ফান্ড, লার্জ ক্যাপে যান, large mid cap, mid cap, gold, small cap, যে কোনো ফান্ডে দেখুন একই ব্যাপার। এই দেখুন এইচডিএফসি স্মল ক্যাপ, এইখানে 10 লাখ টাকা 2017-য় দিয়েছি, তো আজকে তার মূল্য 38 লাখ টাকা। 10 লাখ টাকা 2018 দিয়েছি, আজকে তার মূল্য 31 লাখ টাকা। 10 লাখ টাকা 19-এ দিয়েছি, তার মূল্য 37 লাখ টাকা, প্রায় 37।
36 লাখ, প্রায় 37 লাখ। হ্যাঁ
তার মানে বুঝতে পারছেন তো যে 2017 থেকে 18-য় মার্কেট স্মল ক্যাপে পড়ে গেছিল,
হ্যাঁ হ্যাঁ।
তাই তো?
আর 20-তে দিলে আবার 38 ছাড়িয়ে যাচ্ছে, মানে এর থেকেও 17-র থেকেও বেশি।
হ্যাঁ, তার কারণ করোনার পর আরো পড়েছিল, তখন আপনি ওটা যেখানে পড়েছে সেখানে আপনি লামসাম করেছেন, তাই জন্য আপনার বেনিফিট পেয়ে গেছেন।
করোনার টাইমে পড়ে গেছিল মার্কেট। হুম।
তাই জন্য একটা জিনিস হচ্ছে লামসামে আপনি কোনোদিন বুঝতে পারবেন না যে কত, মানে ধরে নিন আপনি 8-10 বছর মেয়াদের দেখছেন, আপনি কিন্তু আজকে বসে বলতে পারবেন না যে আজকে করলাম তো 10 বছর পর আমার যা অঙ্ক হবে, ধরে নিন 2 বছর পর কেউ লামসাম করলো, তার অঙ্ক হয়তো আমার চেয়ে বেশি হলো 8 বছর, সেও হতে পারে।
একদম। বেশি হয়ে গেল, হ্যাঁ সেই।
SIP তে একটা জিনিস আছে, আপনি যদি দেখেন স্টেডিলি, আপনার স্টেডি কোনো এরকম নেই। 10 বছরে আপনি 10 বছরে SIP করেছেন 24, 9 বছরের করেছেন, এই সরি 8 বছরের করেছেন 24, 9 বছরের করেছেন 23, সাত, সাত, এই সরি, 6 বছরের করেছেন 21, 17, 14, 13, যেরকম হওয়া উচিত, যেরকম হওয়া উচিত।
গ্র্যাজুয়ালি বাড়বে। হুম
কম মেয়াদ মানে আপনার মূল্যটাও কমে যাচ্ছে, কিন্তু লামসামে তা হচ্ছে না।
হুম
তার মানে মার্কেট উপর নিচে লামসামের আপনার ভ্যারি করবে, ওটা নির্ভর করবে। এবার আমি একটু অন্য এই হাইব্রিড বা মাল্টি স্ট্র্যাটেজি ওই ফান্ডগুলো একটু দেখিয়ে দিই। এই দেখুন, এটা হচ্ছে মাল্টি ক্যাপ, ফ্লেক্সি ক্যাপ, এটা হচ্ছে একটা অ্যাগ্রেসিভ হাইব্রিড, ডেটার ইকুইটি, ELSS, সব জায়গায় এক লামসাম আপনার রকম বেশি দিয়েছে, কোনো জায়গায় এরকম নেই যে রকম কম কম দিয়েছে।
হুম
কিন্তু ওই জিনিসটা আছে, আপনি যদি দেখেন ওই 2-3 বছর রিটার্ন কিন্তু আসেনি। এই যে এখানে দেখুন, যে এটা হচ্ছে আইসিআইসিআই প্রু, এটা হচ্ছে অ্যাগ্রেসিভ হাইব্রিড ফান্ড।
হুম।
এ 10 লাখ টাকা 2018 করেছে বা 19-এ করেছে বা 20-তে করেছে, একই রিটার্ন পেয়েছে।
18, 19, 20 একই রিটার্ন। ঠিক।
এবার ধরে নিন যে 18-তে করেছে সে বলবে আরে দাদা আমি তো বোকা বনে গেলাম, যে 20-তে করেছে সে তো, হ্যাঁ, কিন্তু এটা তো পেছনে তাকিয়ে আপনি বলতে পারছেন, আপনি তো সামনে তাকিয়ে বলতে পারবেন না যে এরকম হবে, তাই না?
হ্যাঁ,
কিন্তু আপনার তো 30 লাখ পেয়েছেন, আপনি যদি লামসামটা না করে যদি SIP করতেন তাহলে আপনি 20 লাখই পেতেন।
ঠিক। হুম, সেটাই। আপনি তো 10 লাখ টাকা লাভই আছে, আপনার তো ক্ষতি হয়নি কিছু।
একদম। এবার ওই জন্যই বলে ইকুইটিতে রিস্ক আছে, আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনার মনের ওপর কাবু রাখতে হবে, আপনাকে মনটাকে শক্ত করতে হবে।
হুম।
প্রায়শই কি হয়, মার্কেট যখন পড়ে তখন লোকেরা ভাবে এ বাবা আমার তো লস হয়ে গেল, আমরা বেরিয়ে যাই। এটাকে বলে লস অ্যাভারশন বাইস, এটাকে বলে লস অ্যাভারশন বায়াস, যে আমি লস দেখতে পারি না, ওটা আমাদের কাছে মানে মানে আতে লাগে, হ্যাঁ আতঙ্ক।
পৃথিবীর শেষ দিন এটা। হুম। আতঙ্ক। হুম।
আবার দেখবেন যখন মার্কেট উঠছে ঊর্ধ্বগামী, মানে অল টাইম হাই, তখন লোকে কিনছে। তখন এটা মানে না যে আমি উঁচু দামে কিনছি তার মানে আমার প্রফিট করতে গেলে আরো উঁচু দামে যেতে হবে, তো
একদম।
সেটা কি সবসময় যাবে?
কোনোদিন যায়।
যাবে না। ওটা তো আমাদের হাতে নেই, এটা তো কারোর হাতেই নেই।
একদম।
এটা প্রথম পর্বে আপনার দর্শকরা তখন মনে আছে কিনা জানি না, ওই দেখিয়েছিলাম না নিফটির গ্রাফটা, 20 বছর ধরে দেখিয়েছিলাম, ওপর নিচ ওপর নিচ ওপর নিচ, কিন্তু আপনি 5-8 বছর ধরে থাকুন ওপরেই আছে,
হুম। ওপরেই যাবে একদম।
কিন্তু মধ্যেখানে ওপর নিচ হয়েছে, মাঝে মাঝে আপনি মাইনাসেও থাকতে পারেন, ঠিক আছে?
ঠিক।
তো এটা হচ্ছে লামসাম আর SIP পার্থক্য। এবার আমি একটা ছোট্ট জিনিস দেখিয়ে দিই। লামসাম আর SIP তে SIP লাভ করতে পারে সেটা একমাত্র যেখানে মার্কেট একটু ফ্ল্যাট আছে বা নেগেটিভ আছে, সেখানে SIP লাভ করতে পারে, করবে তা নয়।
আচ্ছা।
এই উদাহরণটা আমি দেখিয়ে দিচ্ছি, এই কতগুলো ফান্ডেরই আমি করেছি।
এখানে আমি বলেছি আমি স্টার্ট ডেট 15/8/2024, এন্ড ডেট 14/8/2025।
হুম
Lump sum বা SIP হচ্ছে 1 লাখ টাকা। লামসাম মানে 15/8-এ লামসামটা দিলাম, SIP মানে 15/8 থেকে 14/8-এ 1 লাখ টাকা থেকে ভাগ করে ডেইলি SIP করলাম। এটা বোঝা গেল? এবার দেখুন অ্যামাউন্ট ইনভেস্টেড সবার ক্ষেত্রেই 1 লাখ টাকা।
হুম।
SIP তে হয়তো 100 টাকা এদিক ওদিক হতে পারে, কেননা একদম সে সূক্ষ্ম মানে পয়েন্ট ডেসিমেল পয়েন্ট তো 1 লাখ হবে না, একটু হতে পারে।
করা করা সম্ভব নয়।
কিন্তু তাতেও যদি দেখেন এই যে হলুদ যেগুলো দিয়েছি, এই ফান্ডগুলোতে SIP-র মূল্য আজকের দিনে কিন্তু লামসামের চেয়ে বেশি। আবার মার্কেট কিন্তু এই এক বছরে মার্কেট কিন্তু ফ্ল্যাট আছে, ফ্ল্যাট বা স্লাইটলি নেগেটিভ আছে, ঠিক আছে? কিন্তু তা সত্ত্বেও দেখুন সব ফান্ড কিন্তু SIP আপনার লামসামের ওপরে দেয়নি রিটার্ন।
হুম।
যেগুলো হলুদ নয় সেগুলো কিন্তু এই মার্কেট ফ্ল্যাট বা নেগেটিভ থাকা সত্ত্বেও ওই ফান্ড ম্যানেজার ফান্ডটাকে এমনভাবে পরিচালনা করেছে যেখানে SIP, হ্যাঁ, এখানে দেখুন এই যে এখানে দেখবেন এই যে নিউ UTI Nifty 50 1 lakh টাকা হচ্ছে লামসামের আজকের মূল্য, SIP হচ্ছে 1,04,000।
উপরেই গেছে।
Bandhan large and mid cap SIP বেশি, ইনভেস্কো ইন্ডিয়া মিড ক্যাপ এটাই কিন্তু SIP কম।
হুম
Nippon large cap UTI 50 এটা এখানে SIP বেশি। আবার ICICI Prudential equity and debt SIP তে মূল্য কম। HDFC balance অ্যাডভান্টেজে SIP-র মূল্য বেশি, কিন্তু আপনি যদি দেখেন ICICI Prudential multi asset, Parag Parikh flexi cap, এখানে SIP-র মূল্য কম।
হুম
তার মানে পরন্ত মার্কেটেও এই ফান্ড ম্যানেজাররা এমন সূক্ষ্মভাবে ম্যানেজ করেছে এদের ফান্ড যে আমার মার্কেটের চেয়ে বেশি রিটার্ন পেয়েছি আমি। আর এখানে দেখুন নিপন, ওখানে SIP বেশি। এবং এটার কারণ আমি গ্রাফ দেখলেই বুঝতে পারবেন। এই হচ্ছে গ্রাফ, এই যেটা উপরে দেখছেন না, এটা হচ্ছে সোনা।
হুম
বাকি সবগুলো দেখুন নেগেটিভ বা ফ্ল্যাট আছে লাস্ট এক বছরে। এবার দেখুন যে লামসাম এখানে করেছে সে 3-4 মাস, এটা সেপ্টেম্বর তো, এটা ধরে নিন হ্যাঁ মার্চে, এ বাবা আমি তো নেগেটিভ আছি, এ বেরিয়ে যাই।
হুম।
এই ভুলটাই লোকে করে, প্যানিক হয়ে বেরিয়ে গেল। কিন্তু আগের যে উদাহরণগুলো দেখেছি ওই একই ফান্ড আপনি 5 বছর, 3 বছর, 3 বছর, 5 বছর কেন, 3 বছর ধরে থাকুন, আপনার SIP-র চেয়ে বেশি রিটার্ন দেবে। মূল্য, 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 রেট নয় কিন্তু, রেটে SIP বেশি রিটার্ন দেয়, কিন্তু মূল্যতে লামসামই বেশি রিটার্ন দেয়।
একদম দেবে, লামসাম বেশি দেবে।
তো আশা করি এবার দেখুন, এবার লোকে জিজ্ঞেস করতে পারে, আমি শেয়ারিংটা বন্ধ করছি, লোকে জিজ্ঞেস করতে পারে যে, দর্শকরা জিজ্ঞেস করতে পারেন যে দাদা তাহলে আমি বুঝবো কি করে যে কখন লামসাম করবো? আবার পুরনো কথা, আমরা কেউ বুঝতে পারবো না। আপনার যেদিন করার ইচ্ছে করে দিন।
সেটাই।
আপনার যদি ইকুইটি মার্কেটে থাকতে হয়, আপনার দুটো জিনিস মনে রাখতে হবে। আপনি মিউচুয়াল ফান্ডটাকে খুব ভালোভাবে ওটা বিচার করে নিন কোন মিউচুয়াল ফান্ডে করবেন। দ্বিতীয় কথা হচ্ছে আপনার মনে রাখতে হবে ইকুইটি মার্কেটে ওপর নিচ হয়, তার মানে আপনাকে লম্বা মেয়াদে ধরে রাখতে হবে, কারণ ওপর নিচটা লম্বা মেয়াদে দেখবেন ওপরেই যাচ্ছে, মধ্যখানে ওপর নিচ হতে থাকবে কিন্তু ওপরে যাবে। তো আমার যত তথ্য দেখালাম তাতে কি 8, 7, 6, 5, 4, 3 বছরের লামসামে সবগুলোই SIP-র চেয়ে বেশি দিয়েছে। মধ্যেখানে হ্যাঁ, এটা হচ্ছে যে 2-3 বছরের লামসাম একই রিটার্ন দিয়েছে।
কিছুই বাড়েনি আর কি।
হ্যাঁ, মানে যে 2018-তে করেছে আর যে 2020-তে করেছে তাদের মূল্য আজকে একই। এবার সে 20 বলবে আমি হিরো, 18 বলবে এ বাবা কি হলো।
আজকে একই।
কিন্তু দেখুন রকমটা তো আপনি একই পেয়েছেন, তো আপনার তো রকমটা কমে যায়নি, তাই তো?
এবং আপনার SIP থেকে সেই যে পুঁজিটা আপনার হয়েছে সেটা আপনার বেশি।
রকমটা অনেক বেশি।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
হ্যাঁ, তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। তবে আমি অনেক মানে একটু তথ্য ঘেটে ফেটে একটা মোটামুটি একটা পদ্ধতি বার করেছি, যেটা আমার যারা ক্লায়েন্ট আছে তাদের জন্য আমি ব্যবহার করছি। সেটাকে আমি মানে নাম দিয়েছি হচ্ছে স্ট্র্যাটেজিক লামসাম ডিপ্লয়মেন্ট। এটা হচ্ছে SIPও নয়, লামসামও নয়। আপনার কাছে লামসাম আছে, কিন্তু আজকেই আপনি একসাথে করে দেবেন না। SIP অনেকে বলে পাওয়ার SIP, সেটা হচ্ছে মার্কেট যখন ওপরে চলছে আপনার ধরে নিন দিনে 500 টাকা, মার্কেট যেই পড়লো ওই 500 টাকা আপনি 1000 টাকা করে দিলেন। আবার যখন মার্কেট উঠলো তখন 500 করে দিলেন। সেটাকে পাওয়ার SIP অনেকে বলে। এটা পাওয়ার SIP নয়, এটা হচ্ছে স্ট্র্যাটেজিক লামসাম ডিপ্লয়মেন্ট। এটা হচ্ছে লামসাম ডিপ্লয় হবে এমন এমন সময়, এমন এমন সময় যেখানে আমি বুঝতে পেরেছি যে মার্কেট এখন বেশ ভালো নিচে আছে, যেটাকে ফান্ড ম্যানেজাররা বলে market is at attractive valuations, মানে এখন কেনা উচিত।
<chuckles> কেনা উচিত, ঠিক।
হ্যাঁ, তো ওই রকম ভাবে যখন করব তাতে কি হবে, আপনার লামসামের ভয়টাও থাকবে না যে দাদা একসাথে সব দিয়ে দিলাম, এখনো আমার কাছে আছে। এবং ওটা মার্কেট কারেকশনের সময় ওটাকে দিয়ে অ্যাভারেজ করা যায় অ্যাট ইন্টারভেলস আর কি।
তো এই একটা পদ্ধতি আমি বার করেছি এবং আমি ক্যালকুলেশন করে আমি দেখেছি যে এটা SIP-র চেয়ে বেশি রিটার্ন দেবে এবং লামসামের চেয়ে হয়তো কম রিটার্ন দেবে, কিন্তু আপনার ওই মনের ধুকপুকটা একটু কম হবে।
কম থাকবে আর কি,
হ্যাঁ, এটা একটা ইন বিটুইন একটা ফর্মুলা।
একটা মধ্যপন্থা আর কি থাকে। বেশ, তো
কিন্তু এটা আমার ক্লায়েন্টের জন্য, তো কেউ যদি চান তাহলে আমাকে কন্ট্যাক্ট করতে পারেন।
অবশ্যই আপনারা কৌশিক স্যারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের নিচে অবশ্যই তার সমস্ত ডিটেলস আপনাদের কাছে চলে যাচ্ছে, আপনারা নিশ্চয়ই যোগাযোগ করুন যদি আপনারা এই বিষয়ে আরো জানতে চান এবং আপনারা ব্যক্তিগতভাবে কৌশিক স্যারের হেল্প নিতে চান আপনাদের বিনিয়োগের ক্ষেত্রে। তো আজকের পর্বে আমরা এটাই দেখে নিলাম যে লামসাম মানে এক থোকে টাকা যার আছে সে রাজা, বিশেষ করে <laughs> মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে। তো আপাতত যারা SIP করছেন তারা হতাশ হবেন না, কারণ বিনিয়োগ করা সবসময় ভালো।
কেননা একদিন আপনার কাছে এক থোক আসবে, হবে।
তা একদম, একদম
SIP করে এক থোকটা হবে একদিন,
বিনিয়োগ না করার থেকে বিনিয়োগ করা অনেক ভালো।
অনেক ভালো।
ফলে আপনি এক থোকে করলেন বা অল্প অল্প করে প্রত্যেক মাসে প্রত্যেক সপ্তাহে করলেন, কিচ্ছু যায় আসে না। বিনিয়োগ করাটাই মূল কথা।
অবস্থা বুঝে ব্যবস্থা।
অবস্থা বুঝে ব্যবস্থা নেই।
আমি যদি 25 বছর বয়সে আমি সদ্য চাকরি শুরু করেছি, আমার কাছে লামসাম আসবে।
আমার কাছে তখন লামসাম করবো কি করে আমি, খুব স্বাভাবিক ব্যাপার এটা।
হ্যাঁ,
তো আপনি আগে লামসামটা মানে বিনিয়োগ করার মতো আপনি আগে জমান, আপনার পুঁজিটা তৈরি করুন। সে সময় আপনার পুঁজি তৈরি করার সময় আপনি পুঁজিটা তৈরি করে নিন, তারপর আপনিও রাজা, আপনার কাছেও লামসাম। তো আগে পুঁজিটা তৈরি করতে হবে, তার জন্য বিনিয়োগ করা দরকার।
হ্যাঁ,
এটাই হচ্ছে মূল মন্ত্র যে আপনাকে শৃঙ্খলাবদ্ধভাবে বিনিয়োগ করে যেতে হবে, তবেই আপনি শেষ গিয়ে মানে শেষের হাসি যেটাকে বলে মধুর সমাপয়েত, সেটা হবে। তো হাসুন এবং আপনাদের মুখে একটু মধুই পড়ুক, আমরা সেটাই চাইবো ডেফিনেটলি। যারা বিনিয়োগকারী তাদের মুখে একটু হাসি ফুটুক, চড়া হোক হাসিটা। তো আজকের পর্বে আপাতত এই পর্যন্তই। সামনের সপ্তাহে আবার আমরা একটি নতুন পর্ব নিয়ে ফিরে আসবো। ততক্ষণ নমস্কার।
ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।